উন্নত চিকিৎসার জন্য যুক্তরাজ্যে পৌঁছেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। আর লন্ডনের হিথ্রো বিমানবন্দরেই দীর্ঘ ৭ বছর পর ছেলে তারেক রহমানের সঙ্গে সরাসরি দেখা হলো তার। সঙ্গে ছিলেন পুত্রবধূ জুবাইদা রহমান। তারেক বর্তমানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্বে আছেন। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া দীর্ঘদিন যাবৎ লিভার, কিডনি, হৃৎপিণ্ড সহ নানা শারীরিক জটিলতায় ভুগছেন। ২০১৮ সালে দুর্নীতির মামলায় কারাগারে যাওয়ার পর তার অসুস্থতা বাড়লেও বিদেশে চিকিৎসার অনুমতি দেয়নি তৎকালীন সরকার। ৫ আগস্ট গণ অভ্যুত্থানে সরকার পতনের পর রাষ্ট্রপতির এক আদেশে খালেদা জিয়া মুক্তি পান। ৭ জানুয়ারি রাত ১১টা ৪৬ মিনিটে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কাতারের আমিরের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্সে করে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করেন খালেদা জিয়া। ৮ জানুয়ারি যুক্তরাজ্যের স্থানীয় সময় সকাল ৯টা ৫ মিনিটে উড়োজাহাজটি লন্ডনের হিথ্রো বিমানবন্দরে অবতরণ করে। সেখানে খালেদা জিয়াকে স্বাগত জানাতে তারেক ও জুবাইদার পাশাপাশি উপস্থিত ছিলেন যুক্তরাজ্য বিএনপির নেতাকর্মীরা। বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, খালেদা জিয়াকে লন্ডন ক্লিনিকে ভর্তি করা হবে। সেখানে চিকিৎসার পর যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ডে জন হপকিন্স বিশ্ববিদ্যালয় হাসপাতালে তার চিকিৎসা নেওয়ার কথা। চিকিৎসকেরা জানিয়েছেন, লিভার সিরোসিসে আক্রান্ত খালেদা জিয়ার লিভার প্রতিস্থাপন খুব জরুরি হয়ে পড়েছে। পুরো চিকিৎসায় ২ মাসের মতো লেগে যেতে পারে বলে ধারণা করা হচ্ছে। জানা গেছে, চিকিৎসা শেষ হলে আবার লন্ডন যাবেন খালেদা জিয়া। সেখান থেকে সৌদি আরবে পবিত্র ওমরাহ পালন করে তারপর দেশে ফিরতে পারেন।